আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
শুরুতেই থাকছে একাত্তর ও চব্বিশের মধ্যে তুলনাকারীরা কখনোই স্বাধীনতায় বিশ্বাস করে না। সাংবাদিকদের মারধরের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত। এবার জানাবো অতীতের মতো আগামীতেও জনগণ বিএনপির ওপরই আস্থা রাখবে বলেছে আমির খসরু। এবং সবশেষে জানাবো বারো ফেব্রুয়ারি নতুন বাংলাদেশের যাত্রা হবে বলে জানিয়েছে সালাউদ্দিন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। একাত্তর ও চব্বিশের মধ্যে যারা তুলনা করে তারা কখনোই স্বাধীনতায় বিশ্বাস করে না বলে জানিয়েছে বাবর। নেত্রকোনা চার, মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, বাংলাদেশ এমন একটি দল আছে যারা আবোল তাবোল বলেছে। তাদের একমাত্র কাজ হলো মুনাফেকি করা। তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের পরিবর্তে কর্নেল অলি আহমেদকে স্বাধীনতার ঘোষক বানাতে চায়। তাদের মুনাফেকিকে সম্পর্কে নেতাকর্মী এবং জনগণকে সজাগ থাকতে হবে বলে জানিয়েছে তিনি। শনিবার সাতই ফেব্রুয়ারি সন্ধ্যায় মদন উপজেলার জাহাঙ্গীরপুর তরুণরা এবং আমিন পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাবর আরও বলেন, যারা চব্বিশ ও একাত্তরের মধ্যে প্রসঙ্গে তুলতে চায় এবং একসঙ্গে তুলনা করতে চায় তারা স্বাধীনতায় কখনোই বিশ্বাস করে না। আমরা দুই হাজার একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধাকে যেমন শ্রদ্ধাভরে স্মরণ করি, ঠিক তেমনইভাবে একাত্তর চব্বিশ সালের গণ অভ্যুত্থানকেও শ্রদ্ধাভরে স্মরণ করি। একাত্তর সাল নিয়ে কথা বললে চুপ থাকে, কোনো কথা বলে না তারা। তিনি আরও বলেন, আমরা বলবো সতেরো বছর নির্বাসনে ছিলেন আমার নেতা, সেখানে তিনি এমনি এমনি বসে থাকেননি, ওনার একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। যদি আমরা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করি তাহলে বিএনপি ফ্যামিলি কার্ড ও কৃষি কার্ডের ব্যবস্থা করবে। মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি মাদককে এবং জুয়ামুক্ত এলাকা হিসাবে গড়ে তোলার আশাবাদও ব্যক্ত করেন তিনি। মদন উপজেলা বিএনপির সভাপতি এম আলমের সভাপতিত্বে এবং পৌর বিএনপির সভাপতি কামরুজ্জামান চন্দনের সঞ্চালনায় নির্বাচনী জনসভায় অন্যান্য বক্তব্যে রাখেন জেলা বিএনপির নেতা আবদুল্লাহ আল মামুন এবং সাবেক উপজেলা বিএনপির সভাপতি মুজিবুর রহমান, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সহকারী সচিব গাজী আব্দুর রহিম এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মুফতি আনোয়ার হোসেন এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম খন্দকার এবং যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম আলেম এবং সাংগঠনিক সম্পাদক ফজলে এলাহি টিটু এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের। সাংবাদিকদের যে মারধর করা হয়েছে সেই ঘটনায় নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানিয়েছে জামাত। রাজধানীর শাহবাগ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যমুনা এলাকায় শুক্রবার ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের ওপর পুলিশের মারধর ও নির্যাতনের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলাম। এখানে শনিবার সাত ফেব্রুয়ারি ধন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেলের প্রধান অ্যাডভোকেট এহসানুল আলম জুবায়ের এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। শুক্রবার ইনকিলাব মঞ্চের শহীদ শরীফ উসমান বিন হাদি হত্যার বিচার জাতিসংঘ অধীনে তদন্ত সম্পন্ন করার দাবিতে যমুনার সামনে আন্দোলন করেছিল। এ সময় পুলিশ আন্দোলনকারীদের সরিয়ে দিতে চাইলে সংঘর্ষের সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করেছিল, কিন্তু দায়িত্বকালে পুলিশ উৎসাহিত অতি উৎসাহিত কয়েকজন পুলিশ সদস্য সাংবাদিকদের ওপর চড়াও হয়ে মারধর শুরু করে। তিনি জানান, পুলিশের হামলায় কালের কণ্ঠ, ATN বাংলা এবং যুগান্তর, মাই টিভি, জনগণ, জাগরণ নিউজ সহ বিভিন্ন গণমাধ্যমের অন্তত পনেরো জন সাংবাদিক আহত হন, যা অত্যন্ত নিন্দনীয় এবং গৃহীত কাজ। এবং জামায়াত ইসলাম দেশের নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা এবং গণতান্ত্রিক ধারাকে সমুন্নত রাখতে চায়। গণ গণমাধ্যমের স্বাধীনতার প্রতি তারা শ্রদ্ধাশীল। সাংবাদিকদের পেশাগত দায়িত্বকে পালনের অধিকারে বিশ্বাসী তারা। অ্যাডভোকেট এহসানুল আলম মাহবুবুর জোবায়ের আরও বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে এক পুলিশ সদস্য মাল্টিমিডিয়া সাংবাদিকদের পায়ে লাথি মেরে ফেলে দেন। তাদের উদ্দেশ্য প্রণোদিত এবং এবং অমানবিক আচরণের বহিঃপ্রকাশ তারা তীব্রভাবে নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। পুলিশ সদস্যদের এ ধরনের অপেশাদার এবং অনাকাঙ্ক্ষিত আচরণ অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। একই ঘটনায় স্থায়ী জড়িত পুলিশ সদস্যদের জবাবদিহিতায় আওতায় আনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে জোর দাবি জানিয়েছে তিনি। অতীতের মতো আগামীতেও জনগণ বিএনপির ওপরই আস্থা রাখবে বলে জানিয়েছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে, বাংলাদেশের মালিকানায় দেশের মানুষের হাতেই থাকবে এবং কোনো বিদেশি শক্তিকে এই দেশ পরিচালনার কোনো সুযোগ দেওয়া হবে না। ধানের শীষে ভোট দিলে ফটিকছড়ি ভালো থাকবে, চট্টগ্রাম ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। শনিবার সাত ফেব্রুয়ারি বিকেলে ফটিকছড়ি সরকারি কলেজ মাঠে চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী সরোয়ার আলমগীরের সমর্থনে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু আরও বলেছেন, দেশ যখনই সংকটময় এবং ক্রান্তিকাল অতিক্রম করেছে তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়িয়েছে। মানুষের ভোটাধিকার, গণতন্ত্র এবং স্বাধীনতায় প্রশ্নে বিএনপি কখনোই আপোষ করেনি। অতীতের মতো আগামীতেও জনগণ বিএনপির ওপরই আস্থা রাখবে। তিনি আরও বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের ভোট দিয়ে জনগণ বিপুল ভোটে বিজয়ী করবে ধানের শীষকে। সতেরো বছরের আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, নির্যাতন ত্যাগের মধ্য দিয়ে বিএনপি নেতাকর্মীরা আজ পরীক্ষিত এবং সংগ্রামী শক্তিতে পরিণত হয়েছে। বিএনপির এই নেতা আরও বলেছেন, দেশে এখনও আন্দোলন শেষ হয়নি। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পর এই আন্দোলন আরও গুরুত্বপূর্ণ ধাপ পাবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি পরিকল্পিত ও গণতন্ত্র এবং জনগণ বাংলাদেশকে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করবেন বলেও জানান তিনি। তিনি আরও বলেন, একদলীয় বাকশাল ব্যবস্থা এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পরবর্তীতে বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের চেষ্টা করেছে এবং গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনোই আপোষ করেনি বলে উল্লেখ করেন তিনি। আমির খসরু আরও বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষায় সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। তিনি ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান জানান এবং চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের বিএনপি নির্বাচিত পরিচালনা কমিটির চেয়ারম্যান সালাউদ্দিন সভাপতিত্বে আয়োজিত জনসভায় বক্তব্য রাখেন বিএনপি মনোনীত শীর্ষ প্রার্থী সরোয়ার আলমগীর এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ফয়সাল মাহমুদ ফয়জি প্রমুখ। বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে নতুন যাত্রার শুরু হবে বলে জানিয়েছে সালাউদ্দিন। বারোই ফেব্রুয়ারি ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা হবে শুরু হবে বলে জানিয়েছে কক্সবাজার এক আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার সাত ফেব্রুয়ারি বিকেলে কক্সবাজার চাকরিয়া উপজেলার বড় পশ্চিম ভেওলা ইউনিয়ন সালিশিয়া জামিয়া বেগম উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় তিনি এসব মন্তব্য করেন। সালাউদ্দিন বলেন, বারোই ফেব্রুয়ারি হবে দেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমেই দেশে বাকশাল বদলে যাবে এবং দেশ নিয়ে বিএনপি যে পরিকল্পনা ঘোষণা করেছে তার বাস্তবায়ন শুরু হবে। তিনি বলেন, দেশে আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে সমকর্মের হাতে পরিণত করতে হবে এবং সেটি চায় বিএনপি, যার ফলে দেশে কোনো বেকার থাকবে না। নারী ক্ষমতায়ন, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড নিয়েও তারা আশাবাদী। চিকিৎসা সেবা নিশ্চিতে হেলথ কার্ড দেওয়ার কথা জানিয়ে ক্ষমতায় গেলে মোহতারিম উপজেলার বাস্তবায়ন এবং লবণের ন্যায্য মূল্য নির্ধারণ সহ নানা প্রতিশ্রুতি তুলে ধরেন বিএনপির নেতা। এতে আরও বক্তব্য রাখেন ওই আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী সালাউদ্দিন আহমদ এবং সহধর্মিণী অ্যাডভোকেট হাসিনা আহমদ, তাদের ছেলে সাইদ ইব্রাহিম আহমদ এবং মুতাহেরি মুতাহরি সাংগঠনিক উপজেলার বিএনপির সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী, জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বাদরি এবং মুহতারিম সংগঠন উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক হেফাজতুর রহমান চৌধুরী টিপু সহ আরও অনেক নেতাকর্মী সেখানে উপস্থিত ছিল বলেও জানা গেছে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।